একটি ছোট্ট গ্রামে বাস করত এক গরিব কাঠুরিয়া। তার ঘর ছিল কুঁড়ে ঘর, চারপাশে ঝোপঝাড় আর এক টুকরো ছোট্ট উঠান। প্রতিদিন ভোর হলে সে ঘুম থেকে উঠে কাঁধে পুরনো কুঠার নিয়ে বেরিয়ে পড়ত জঙ্গলে। সারাদিন কাঠ কেটে সে বাজারে বিক্রি করত, আর সেই সামান্য টাকায় তার সংসার চালাতো। কিন্তু সেই টাকায় সংসার চলতো খুবই কষ্টে। তার স্ত্রী প্রতিদিন অল্প চাল ডাল দিয়ে কোনো রকমে ভাত রান্না করত। দুই সন্তান প্রায় ক্ষুধার্ত থাকত, কখনো আতপেটা, কখনো উপোস। তবুও কাঠুরিয়া কখনো হাল ছাড়ত না। সে স্ত্রীকে সব সময় বলতো, অভাব চিরদিন থাকে না, দয়া আর পরিশ্রম মানুষকে একদিন সুখী করে। একদিন দুপুরে কাঠুরিয়া জঙ্গলে কাঠ কেটে ক্লান্ত শরীরে ফিরছিল। রোদে পুড়ে শরীর ক্লান্ত, ঘামে ভিজে গেছে জামা। হঠাৎ সে রাস্তার ধারে এক লোককে বসে থাকতে দেখল। লোকটির চেহারা শুকনো, চোখে ভয় আর ক্লান্তি, শরীর কাঁপছে। কাঠুরিয়া এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে? লোকটি কেঁদে বলল, ভাই, আমি তিন দিন ধরে কিছু খাইনি, মনে হচ্ছে আমি আজ বাঁচব না। কাঠুরিয়ার মন কেঁদে উঠল। তার নিজের সংসারও তো অভাবে আছে, ঘরে যথেষ্ট খাবার নেই। তবুও সে দ্বিধা না করে লোকটির হাত ধরে বলল, চলেন ভাই আমার ঘরে, যতটুকু আছে আপনাকে না খাইয়ে আমি থাকতে পারবো না। কাঠুরিয়া লোকটিকে নিয়ে নিজের কুড়ে ঘরে ফিরল। তার স্ত্রী অবাক হয়ে তাকালো। বাচ্চারা অবুঝ চোখে অতিথির দিকে চেয়ে রইল। হাঁড়িতে তখন ছিল সামান্য ভাত আর অল্প তরকারি, যা দিয়ে চারজন মানুষ কোনো রকমে খেতে পারত। কিন্তু কাঠুরিয়া স্ত্রীকে বলল, এই ভাত আগে তাকে দাও, আমরা পরে খাবো। স্ত্রী কিছুক্ষণ চুপ করে রইল। তারপর ভাত অতিথির সামনে দিল। ক্ষুধার্ত লোকটি ভাত খেতে খেতে চোখ ভিজিয়ে ফেলল। খাওয়া শেষে সে বলল, আমি জীবনে অনেক খেয়েছি, কিন্তু এত ভালোবাসা দিয়ে খাওয়ানো ভাত আর কখনো খাইনি। আমি এই উপকার কোনোদিন ভুলব না। পরদিন সকালে লোকটি চলে গেল। কাঠুরিয়ার পরিবার আবার অভাবে দিন কাটতে লাগলো। কিন্তু মনে শান্তি ছিল এই ভেবে যে তারা একজন ক্ষুধার্ত মানুষকে বাঁচাতে পেরেছে। কয়েকদিন পর হঠাৎ গ্রামের মানুষ অবাক হয়ে দেখল, কাঠুরিয়ার বাড়ির সামনে বড় গাড়ি এসে দাঁড়িয়েছে। গাড়ি থেকে নামলো সেই অচেনা লোক, কিন্তু এবার সে আর পথিক নয়, বরং ধনী ব্যবসায়ী পোশাকে। লোকটি কাঠুরিয়াকে দেখে কাঁদতে কাঁদতে বলল, ভাই, আমি আসলে একজন ব্যবসায়ী। দুর্ঘটনায় আটকে পড়ে কয়েকদিন না খেয়ে পথ হারিয়েছিলাম। কেউ আমাকে সাহায্য করেনি, শুধু তুমি করেছিলে। তুমি তোমার শেষ ভাতও আমাকে খাইয়ে দিলে।
আজ আমি তোমার সেই দয়ার প্রতিদান দিতে এসেছি। সেই কাটুরিয়ার হাতে এক দলিল তুলে দিল, বড় একটি আম বাগানের দলিল। এই বাগান তোমার, এখন থেকে তোমার আর অভাব থাকবে না। কাটুরিয়া ও তার স্ত্রী আবেগে কেঁদে ফেলল। সন্তানরা খুশিতে দৌড়ে এসে বাবার গলা জড়িয়ে ধরল। সেদিন কাটুরিয়া আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, অভাব কেটে যায়, কিন্তু দয়া কখনো বৃথা যায় না। এই ভিডিওতে শিক্ষা হলো, অভাব যতই থাকুক, ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দেওয়াই সবচেয়ে বড় দান। দয়া কখনো হারিয়ে যায় না, বরং দ্বিগুণ হয়ে মানুষের জীবনে ফিরে আসে।